সভ্যতার ঊষালগ্নে মানুষের মধ্যে কোনো প্রকার বৈষম্য ছিল না। না ছিল শ্রেণী বৈষম্য, না ধন বৈষম্য, না লিঙ্গ বৈষম্য। সেই ব্যবস্থাকে বলা হতো আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থা। তারও আগে এই ভারতভূমে যে পরিবার ব্যবস্থা বা যৌথ ব্যবস্থা চোখে পড়ে, সেখানে নারী পুরুষের কিংবা রক্তের সম্পর্কের মধ্যে বাড়তি কোনো স্পর্শকাতরতা ছিল না। ভাইয়ের সাথে বোনের অথবা বর্তমানে কল্পনাই করা যায় না এমন সম্পর্কের মানুষদের মধ্যেও শারীরিক সম্পর্ক গড়ে উঠত অনায়াসে। পারস্পরিক আবেদনে সাড়া দেয়া ছিল তখন প্রকৃতিগত অকৃত্রিম ব্যাপার। কিন্তু আজকের দুনিয়ায় যান্ত্রিকতা, কৃত্রিমতা মানুষকে চারপাশ থেকে ঘিরে ধরলেও মায়ের পেটের বোনের সঙ্গে বিয়ে করার কথা কেউ ভাবতেই পারেন না। সেটা না পারাই তো স্বাভাবিক। আদিম যৌথ জীবন থেকে অগ্রসরমানতার পথে প্রয়োজনের তাগিদে ক্রমশই মানুষের মধ্যে ব্যক্তি তান্ত্রিকতা বিস্তার লাভ করে। তারপর ধীরে ধীরে ভারী হয়ে আসে বিভেদ আর বৈষম্যের আকাশ। তবে কম অংশে হলেও আজও কেউ কেউ অতীতকে আঁকড়ে ধরে রাখতে চায়। শিক্ষার হার কম থাকায় এখনো বিশ্বের কোথাও কোথাও চোখে পড়ে যূথবদ্ধ সমাজ ব্যবস্থা। সেই সমাজে হয়তো এখনো ভাই ভাই বোনের মধ্যে বিয়ে কিংবা শারীরিক সম্পর্ক গড়ে ওঠে বাধাবন্ধনহীনভাবে। আমাদের তথাকথিত আধুনিক সমাজে মায়ের পেটে না হলেও ভাই বোনের মধ্যে বিয়ের বিষয়টি প্রায়শই দেখা যায়। কিন্তু এ কেমন বিবাহ ব্যবস্থা, যেখানে খুড়তুতো, পিসতুতো, মাসতুতো, মামাতুতো এরকম তুতো বোনকেই বিয়ে করেন যুবকরা। অবশ্য বিয়ের আগে অবশ্য এক বছর সংসার করতে হয়, আর তারপর পছন্দ না হলে বোনকে ছেড়েও দেয়া যায়। আর এই এক বছর সহবাসের ফলে যদি সন্তান জন্ম হয়েও যায় তাহলেও বোনকে ছেড়ে যায়, তাহলেও বোনকে ছাড়া যায়। তবে নিয়ম মাফিক ভাইকে করতে হবে প্রায়শ্চিত্ত। এই আজব নিয়ম এখনো টিকে আছে টোটো নামে ভারতের এক জনজাতির মধ্যে। পৃথিবীর সবচেয়ে ছোট জনজাতি টোটো। তাদের মধ্যে এই বিয়ের প্রাচীন নিয়ম বর্তমান আজও। তবে টোটোদের জনসংখ্যা কমতে কমতে এখন তলানিতে। বর্তমানে টোটোদের জনসংখ্যা পনেরোশো চুয়াত্তর, তার মধ্যে পুরুষ আটশো উনিশ জন এবং মহিলা সাতশো পঞ্চান্ন জন। অবিভক্ত জলপাইগুড়ি জেলার মাদারিহাট ব্লকে টোটোপাড়ায় এই টোটো জনজাতির বাস। টোটোদের মধ্যে শিক্ষিতের হার কম, সেজন্যই নাকি তাদের মধ্যে প্রাচীন এই প্রথা চলে আসছে আজও। নিয়ম অনুযায়ী পরিবারের সঙ্গে সম্পর্ক রয়েছে এমন মেয়েকে বিয়ে করতে হয় যুবকদের। কেমন সেই বিয়ের নিয়ম?
কোনো টোটো যুবক রাতের অন্ধকারে তার আত্মীয় অর্থাৎ মামার মেয়ে বা পিসির মেয়েকে পালিয়ে নিয়ে চলে আসেন নিজের ঘরে। তারপর মেয়েটির অর্থাৎ তুতো বোনের বাড়িতে খবর দেওয়া হয়, তাদের মেয়েকে নিয়ে চলে এসেছেন ওই যুবক। এক বছর মেয়েটির সঙ্গে গড় করার পর যদি যুবকের মেয়েটিকে পছন্দ না হয় কিংবা এক বছর সংসার করার পর যদি মেয়েটির সন্তানও হয়, তাহলেও মেয়েটিকে ছেড়ে দিতে পারেন ওই যুবক। এরপর মেয়েটিকে ফের বাপের বাড়ি চলে যেতে হবে আর যুবকের প্রায়শ্চিত্ত করতে হবে পশু বলি দিয়ে। সম্প্রতি সুজন টোটো তার মামাতো বোন গোপী টোটোকে মামার বাড়ি থেকে পালিয়ে নিয়ে চলে এসেছেন। এক বছর সংসার করার পর গোপীকে বিয়ে করেছেন সুজন। কিন্তু কেন? অন্যতম কারণ হিসেবে উঠে এসেছে টোটোদের মধ্যে শিক্ষিতের হার কম। সেই কারণে প্রাচীন নিয়মে চলে আসছে আজও। তবে টোটো কল্যাণ সমিতির প্রধান গোকুল টোটো বলেন, ইদানিং ছবিটা বদলাচ্ছে। যারা লেখাপড়া শিখেছেন তাদের অনেকেই এখন এই রীতি মানছেন না। দিন জাতিতে বিয়ের প্রবণতা বাড়ছে। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।